চিঙ্কু, পিঙ্কু, চিঙ্কু, পিঙ্কু, চিঙ্কু, পিঙ্কু। আকাশটা আজকে খুব সুন্দর, রোদ উঠেছে দেখ। হ্যাঁ, মনে হচ্ছে যেন শরতের আকাশ। কালকে এরকম সব অন্ধকার হয়েছিল, হবা হঠাৎ আবার মেঘলা হয়ে গেল। খাও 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 খাও, খাবে না খাবে না, খাও খাও, মুড়ি বিস্কুট খাও, তুমি তো ভালো, খাও। ওপরে উঠেও কিছু হবে না এখন, ওপরে এখন উঠলেও কিছু হবে না। হুম হুম, ওপরে উঠলেও কিছু হবে না, এটাই খেতে হবে এখন। সবাই দুষ্টুমি করছে, সবাই দুষ্টুমি করছে খালি। হ্যাঁ, এসে কি হবে দেখো, ওই যে চিঙ্কু এসে বসে আছে। বসেই থাকো তুমি, বসেই থাকো। আর পিঙ্কু এখানে উঠে গেছে। নাম নাম নাম, নিচে নাম, মারবো এবার, মারবো, নিচে নাম। এক্ষুনি পটি করবি জলে পড়বে, নাম নিচে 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 নিচে, তুই নিচে নাম আগে, পটি করবে আর জলে পড়ে যাবে। হ্যাঁ, একটু দোল দোল করে নাও, দোল দোল করে নাও ওখানে। এবার দেখলে ওখানে গিয়ে পটি করে দিল। বসে থাক, ঠিক আছে, বসে থাকো, দুজনে মিলে বসে থাকো। চিঙ্কু আর পিঙ্কু, চিঙ্কু আর পিঙ্কু। চিঙ্কু এখন দুষ্ট হয়ে গেছে, পিঙ্কু ভালো, পিঙ্কু ভালো। চিঙ্কু, পিঙ্কু, চিঙ্কু, পিঙ্কু, চিঙ্কু, পিঙ্কু, চিঙ্কু, পিঙ্কু। কেউ দেখো বিস্কুট মুড়ি কিছুই খাচ্ছে না। ওই দেখো আবার চিঙ্কু ওপরে এসছে। এই নাম, নাম আগে, নাম নিচে। পিঙ্কু, পিঙ্কু তুই শিখিয়ে দিয়েছিস চিঙ্কুকে। হ্যাঁ, একবার এ ওপরে আসছে, একবার ও ওপরে আসছে। নাম চিঙ্কু, নাম নাম নাম। হ্যাঁ, চিঙ্কু দোল দোল করে আয়, যা যাই, আমি কাজে যাই, ঘরে যাই, তোদের এখানে দাঁড়িয়ে থাকলে চলবে না, পরে দেবো মাছ, এখন মাছ নেই, ঠিক আছে? এখন মাছ নেই, এখন এটাই খাবি। দেখ শালিক পাখিগুলোও খেতে আসতে পারছে না তোদের দুষ্টুমির জন্য। দেখ কি করছে দুজনে, কি করছিস?